নমস্কার সবাইকে, আমাদের আরেকটি সুন্দর লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার রাতে মা রান্না করছে, মা কিন্তু রান্না আগে বসিয়ে দিয়েছে, তো আমাকে এতক্ষণ ডাকে নাই, আমি মাত্র এসে দেখতেছি মা রান্না করছে। তো আজকে রান্না হচ্ছে খুবই দমদার রান্না বান্না। আসলে আমাদের ঘরে রান্না বান্না হয় তো তেমন রান্না বান্না আমরা ঘরে করি না, কারণ হচ্ছে যে আমাদের যে এই ওয়ালটা আছে এটা প্রায় নোংরা হয়ে যেত, এটা পরিষ্কার করাটা খুবই কঠিন। আর আমাদের তো বেশিরভাগ আপনারা দেখেন আমরা বাইরেই রান্না করি, ঘরে খুব কমই রান্না করি। তবে আমাদের এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, যার কারণে বাইরে রান্না করা সম্ভব না। তো যাই হোক, মা প্রথমে বলো কি কি দিচ্ছে তাহলে প্রথমে?
প্রথমে তাহলে রসুন রসুন কাটা, পেঁয়াজ কাটা দিছি, এরপরে বেগুন দিয়ে দিছি, এখন কাঁচা লঙ্কা দিতেছি।
হুম, এইসব তরকারিতে কিন্তু কাঁচা লঙ্কা, আমাদের কিন্তু এটা একটা ভিন্ন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি আমরা, এটা খুবই ভিন্ন ধরনের।
এটা আমাদের নিজস্ব মুরগির পাড়া, দেশি মুরগির ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করছি।
এটা কিন্তু আপনাদেরকে কালকে ভিডিওতে দেখাইছি, লাইভে পরশু দিনের মেবি কালকে লাইভে আপনাদেরকে দেখিয়েছি আমরা। আহ তো এটা এটা হচ্ছে আমাদের আহ নিজেদের মুরগি, আমরা যেটা মুরগি পালি সে মুরগির দেশি ডিম। তো এটাকে মা তেলের মধ্যে একটু লবণ দিয়ে পোস্ট করে নিয়েছে, আমরা এটাকে পোস্ট বলি, ডিম পোস্ট বলি। আর এখানে হচ্ছে মা প্রথমে, হ্যাঁ এখন হচ্ছে হলুদ দিচ্ছে, কি কি দিয়েছে মা তো অবশ্যই বলেছে।
হলুদ হলুদ গুঁড়া,
বেগুন দিয়ে আজকে আমাদের ডিমের তরকারি, এটা রেসিপি কিন্তু আমি আরেকজন দেওয়ার চেষ্টা করব, আহ এটাকে ভিন্নভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করবো। আমার ফেসবুকেও এই রেসিপিটা পেয়ে যাবেন এরকম রেসিপি। তো আমাদের কিন্তু অদ্ভুত বা ভিন্ন ধরনের রেসিপি আমরা করে থাকি। আর এই এটার সাথে রাত্রের খাবারটা আজকে জমে যাবে। আমাদের এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে।
কেমন জল জগানটা একটু
একটু জগ জগদারে তোমারে মা কিন্তু আগেই রান্না বসিয়েছে, আমাকে ডাকে নাই। যাই হোক, আমি রেসিপিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ডিম পোচ।
পরিমাণ মতো গুঁড়া লঙ্কা। তো শীতের রাত্রে ঝাল ঝাল করে রান্না করতেছি।
যাই হোক, নমস্কার যারা যারা অ্যাড হয়েছেন, নমস্কার, আপনাদেরকে স্বাগতম আমাদের আরেকটি লাইভে। তো হুট করে এখন আবার লাইভে আসা, আসলে মা রান্না বসিয়ে দিয়েছে, ভাবলাম একটু ভিডিও করার থেকে লাইভে আসে, আপনাদের সাথে কথাও হবে, আড্ডা দেওয়া হবে, সাথে রান্নাও হবে। তো এই রান্নাটা হচ্ছে আজকে একটু ভিন্ন ধরনের রান্না হচ্ছে, বেগুন দিয়ে কিন্তু দেশি মুরগির ঝোল রান্না হবে। বেশি ঝোল রাখা হবে না, খুবই কম পরিমাণে ঝোল রাখা হবে। তো হুট করে আসলে আসা, মা অনেক আগে রান্না বসিয়ে দিয়েছে, আমাকে ডাকে না এতক্ষণ, মাত্রই ডাকলো, তো আসলাম। তো মা প্রথমে তেলের মধ্যে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। এরপরে অল্প কিছুটা পরিমাণে বেগুনকে কুচি করে রেখে ওটা দিয়ে দিয়েছে। এরপরে এখানে কাঁচা লঙ্কা দিয়েছে, কিছু হলুদ আর হচ্ছে গুঁড়া লঙ্কা। আর এটা হচ্ছে যে, যে আপনাদেরকে কালকে লাইভেও দেখিয়েছি আমাদের দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম এটাকে মা পোচ করে নিয়েছে তেলের মধ্যে একটু লবণ দিয়ে পোচ করে নিয়েছে। আর প্রচুর পরিমাণে শীত পড়তেছে আমাদের এদিকে, প্রচুর পরিমাণে শীত। তো যার কারণে আজকে আর বাইরে গেলাম না, আমরা ঘরেই রান্না করছি। আমাদের আহ বাংলাদেশের নোয়াখালী অঞ্চলে প্রচুর পরিমাণে শীত পড়তেছে।
শৈত্য প্রবাহ চলতেছে।
হ্যাঁ, সত্য প্রভাব, সত্য প্রবাহ থেকেও মনে হয় যে সিরিয়াস অবস্থা মা। আমার আমি এই সত্য প্রবাহ দেখি না, বাট এবার পরিস্থিতি মনে হচ্ছে যে খুবই খারাপ। দিনে তো মনে হয় যে ওই যে অন্ধকার হবার আগে যে আলোটা, ওই আলো সারাদিন। সূর্য তো আজকে দুই দিন দেখিয়ে না আমরা। ভয়ানক একটা অবস্থা আমাদের এদিকে। আমার মনে হয় যে কদিন পরে তুষারপাত হবে আমাদের বাংলাদেশও, যে একটা অবস্থা। যে এটা এই পোস্টটা কিন্তু মা তেলের মধ্যে একটু লবণ দিয়ে এই পোস্টটা করেছে। তো বেগুন দিয়ে আজকে দেশি ডিমের ঝোল, কখনো এসব রেসিপি দেখেছেন? আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমরা আরেকদিন এই রেসিপিটা সম্পূর্ণটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আজকে একটু লাইভে দেখে নেন আপনারা। এই যে দেখুন রান্নার একটা কটকটি বের হয়েছে, যেহেতু আমরা ঘরে রান্না করতেছি, ঘরে রান্না করার জন্য কটকটি আমরা ঘরে খুব কম।
তরকারি জলটা ফুটে উঠেছে, এখন ডিমটা দিয়ে দিব। এখানে লবণ মরিচ যেন ভালো করে ঢুকে, ওই জন্য।
দেশি ডিমগুলো তো ছোটই হয়, পোস্টেই ভাল লাগে দেখতে। আমার মা কিন্তু কুসুমটাকে ভেজে ফেলে, আমরা কাঁচা কুসুমটা খেতে পারি না। অনেকে ডিম পোচের কুসুমটাকে কাঁচা রাখে, বাট আমরা খেতে পারি না, ওই জন্য মা ভেজে ফেলে সম্পূর্ণটা। সবার জন্য একটি করে। যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন বা লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কে কোত্থেকে আমাদের লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
সিম্পল একটা রান্না, কিন্তু খেতে খুব মজা।
হ্যাঁ, সিম্পল, সময় বেশি লাগে না, ঝটপট বসানো নামানো, ঝামেলাও তেমন কিছু নেই। হ্যাঁ, একটু জোগাড় করলে আপনি, এটা কিন্তু মা ব্যাচেলার যারা থাকে তাদের জন্য বেস্ট একটা রেসিপি, তাই না মা?
প্রয়োজনে একটা সাথে আলুও দেওয়া যায়।
হ্যাঁ, আপনি চাইলে যদি তরকারির ইয়েটা বাড়াইতে চান তাহলে কিন্তু আপনি এখানে আলুও দিতে পারেন, আপনার পছন্দ। বাট ব্যাচেলারদের জন্য এটা বেস্ট আমার মনে হয়, কারণ তারা তো বেশিরভাগ ডিম খায়। তো ডিমের সাথে এরকম বেগুন বা আলু দিয়ে যদি আপনি ঝটপট রান্না করে খেয়ে নিতে পারবেন।
আসলে রাত্রে দেখা গেছে শীত লাগতেছে, তরকারি রান্না করতে ইচ্ছা করতেছে না, আমি ঝটপট এই রান্নাটা করে ফেলবেন, দারুণ। আর ডিম অ্যাভেলেবেল মানুষের ঘরে সবসময় থাকে বলতে গেলে ডিমটা। তো কে কোত্থেকে আমাদের লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন, আপনাদের সাথেও পরিচিত হয়। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে আমাদের ঘরে রান্না হচ্ছে।
মেঘা মেঘা মেঘামণি,
আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর
ধনিয়া পাতা আছে নিচে আছে কনিকা কাছে মাংস
প্রচুর পরিমাণে ঠান্ডা। আমার হাত কাঁপতেছে, আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। আমি কম্বলের থেকে বের হইতে পারি না, এত ঠান্ডা। আমরা আমি শর্ট ভিডিওস তো তেমন শেয়ার করা হয়নি, অবশ্যই শেয়ার করবো। আমাদের এদিকে পরিস্থিতি খুবই খারাপ ঠান্ডায়, মানে খাওয়া দাওয়া মানুষ বলে ঠান্ডাতে নাকি ভালো ভালো রান্না বান্না খাওয়া দাওয়া, তো রান্না করবে কিভাবে ঠান্ডার মধ্যে? কম্বল থেকে বেরোতে ইচ্ছে করে না, থাকতো রান্না বান্না খাওয়া। একটু ঝোল রাখি আমা, অন্য তরকারি আর কোনো তরকারি লাগবে না, না ডাল না অন্য কোনো তরকারি, এটা দিয়ে কিন্তু গরম গরম খাওয়া হয়ে যাবে। অলরেডি আমাদের এদিক এখানে বাংলাদেশে আর সাড়ে আটটার উপরে বাজে, গরম গরম খেয়ে আমরা শুয়ে যাব। মায়ের রান্না তো শুধু লবণ মরিচ দিয়ে আমার মনে হয় যে ঘুটে দিলেও ভালো লাগে। আজকে আমাদের ঘরে রান্না হচ্ছে। আমাদের এদিকে কিন্তু লাইন গ্যাস নাই, আমরা সিলিন্ডারে রান্না বান্না করি। লাইন গ্যাস এদিকে একটু সমস্যা। যারা যারা লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন, আপনাদের সাথে আমরা পরিচিত হই। আসলে আমার তো ছয়টায় লাইভে আসা কথা, তো মা হঠাৎ রান্না বসালে ভাবলাম এখনই চলে আসি। লাইভে ইদানিং আসা হচ্ছে না। বাই বাই। কি রান্না হচ্ছে এটা? এটা হচ্ছে বেগুন দিয়ে দেশি মুরগির একটা ঝোল, একটা ঝোলের রেসিপি।
ডিমের তরকারি।
হ্যাঁ, ডিমের তরকারি বলতে পারেন বেগুন দিয়ে। এটা খুবই নিত্য নতুন, মানে অন্য ধরনের একটা রান্না। হুট করে মানে আজকে যা যা রান্না হয়েছিল খেতে ইচ্ছা করছিল না, তো হঠাৎ বাবা বেগুন এনেছে আর ঘরে দেশি মুরগির ডিম ছিল, তো মা বলবো ঝটপট একটা রেসিপি করে ফেলি। আসলে ঝটপট যা আসলে ঝটপট। তো এখানে মা প্রথমে হচ্ছে আপনার তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়েছে, তার উপরে হালকা করে কুচি করা বেগুন ওটা দিয়েছে, আর হচ্ছে যে কাঁচা লঙ্কা ব্যবহার হয়েছে, দেখুন কাঁচা লঙ্কা ব্যবহার হয়েছে। আর তেলের মধ্যে মা দেশি যে ডিমটা ছিল, তো এরপরে ওখানের মধ্যে আপনার যে পোস্ট করার তেলের মধ্যে একটু লবণ দিয়ে ডিমগুলো পোচ করেছে, ওই পোচের ডিম দিয়ে কিন্তু এখন এই সম্পূর্ণ রান্নাটা হয়েছে। বেগুন আপনি চাইলে এখানে আলুও ব্যবহার করতে পারেন, ব্যাচেলারদের জন্য এটা বেস্ট। আপু রান্না দারুণ করেন, জিভে জল এসে যাবে। আপনার জিভে জল, আমাদের এত দেখতে এই যে মানে আমাদের এদিকে প্রচুর শীত, এখন গরম গরম এই তরকারি খেতে না, আমি আবার ডিম প্রচন্ড পরিমাণ পছন্দ করি, আমি আর আমার ভাই আমরা খুব ডিম খেতে পছন্দ করি। তো মাও ঝটপট রান্না করে ফেলছে ডিমের তরকারি, আর ধনিয়া পাতা তো অবশ্যই লাগবে। আহ ভাই আপনি কোত্থেকে কমেন্ট করছেন, আপনার কোত্থেকে কমেন্ট করছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনি কেমন আছেন একটু অবশ্যই জানাবেন। আর জিভে আসলে জিভে জল আনার মতো রান্না, দেখুন ভাতটা দেখতে আমার মনে হয় ডিম মানে অমৃত, ডিম ডিম মানেই স্বাদ, ডিম বড় ফেভারিট আমাদের। রান্নাটা কিন্তু হয়ে আসছে, বেশিক্ষণ লাগেনি, অল্প একটু সময় লেগেছে। বেগুনটা কেটেছে, পেঁয়াজ রসুন কেটে কেটে বসিয়ে দিয়েছে মা। আর যেহেতু পোস্ট ডিম, ওটা তেলে দেওয়ার সাথে সাথে হয়ে গেছে। আপনি কোত্থেকে কমেন্ট করছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এখানে হচ্ছে আমাদের আ আমিও বাংলাদেশি। আ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বাংলাদেশ থেকে দেখছি, আমরাও বাংলাদেশি, আমরা বাংলাদেশের নোয়াখালী অঞ্চল থেকে। আর এই যে মা এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, শীতকাল মানেই হচ্ছে সব তরকারিতে ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া কিন্তু কোনো তরকারি আমার মনে হয় না ভাল লাগে। দাদাদের আহ ভাইয়াদের ওইখানের অবস্থা কেমন? আমাদের নোয়াখালীতে তো ঠান্ডার প্রচন্ড খারাপ অবস্থা, আপনাদের ওইদিকে কি অবস্থা জানাবেন। আমাদের এদিকে প্রচুর খারাপ অবস্থা, প্রচুর ঠান্ডা। এই যে মা ধনিয়া পাতা দিয়ে দিয়েছে।
গরম গরম এক প্লেট ভাত খাওয়া যাবে।
মা বলতেছে গরম গরম এক প্লেট ভাত খাওয়া যাবে। একটু ঝোল রাখবে, তাহলে ঝোল দিয়ে মেখে খেতে একটু বেশি ভালো লাগে। আপুর সব জায়গাতে একরকম।
রান্নাটা শেষ,
আসলে আসলে আমাদের বাংলাদেশে মনে হয় যে ঠান্ডাটা এবার প্রচুর পড়তেছে, আমি জানি না, আমাদের এদিকেও প্রচুর। আজকে সূর্য তো দুই দিন দেখিই না। একটু সাবধানে থাকবেন সবাই, সেফটি থাকবেন, কারণ একবার যদি এখন কোনো রোগ বেঁধে যায় না, তাহলে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। ঠান্ডাটা এমন একটা খারাপ ইয়া।
রান্না শেষ।
ও আমাদের রান্না কিন্তু শেষ, আমরা কিন্তু <laughs> একটু পরে গরম গরম খেয়ে ফেলবো, রান্না কিন্তু শেষ। তো যাই হোক, এই যে আমার মা এখানে বসে রান্না করছিল, যাক আমাদের রান্না কিন্তু শেষ। হ্যাঁ, তো চলেন এবার আমরা একটু আড্ডা দিই আপনাদের সাথে। আমাদের রান্না বান্না কিন্তু সম্পূর্ণ শেষ। এই যে দেখুন, আপনাদেরকে ডিমের তরকারিটা একটু দেখাই, এই যে দেখুন। যাই হোক, আমাদের রান্নাটা কিন্তু শেষ। তো আপনারা আমাদের সাথে থাকুন, আপনার সাথে কথা হবে, আড্ডা দেওয়া হবে, একটু থাকেন।
আমাদের এদিকে প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে শীতটা মনে হচ্ছে জাঁকিয়ে পড়েছে। এতদিন বলতেছিল ঠান্ডা পড়ে না পড়ে না, তবে আজকে দুদিন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, মানে ভয়াবহ অবস্থা আমাদের এদিকে। আমরা তো দুদিন সূর্য মুখে দেখতেছি না। তো যাই হোক, কে কোথায় দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। এভাবে আমাদের পাশে থাকবেন আর এভাবে ভালোবাসা দিবেন, আর ঝটপট এত সুন্দর সুন্দর রান্না দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।